নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সৃজার মা বলছি। তো দেখো, আমাদের মনিরামপুর কেন্দ্রীয় দোলখোলা মন্দিরে যে মহলার অনুষ্ঠানটা কিভাবে পালন করলো, কিভাবে অনুষ্ঠানটা করলো, আমার ছেলে মেয়ের যে গানের একাডেমি থেকে অনুষ্ঠানটা হচ্ছে, তো সেই অনুষ্ঠানটা আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওর কিছু অংশ শেয়ার করছি। যদি তোমরা চাও তো পরবর্তী অংশটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানটা শোনা যাক।
Sahana bhavatu Sahano bhunaktu Saha virjam karvavahai Tejasvinavadhitamastu ma Vidvishavahai. Om Shanti Shanti Shanti. Hari Om. Sangna Mitra Sangvaruna Sangna Bhavaturjama Sangna Indra Brihaspati Sangna Vishnu Rukrama Namo Brahmane Namaste Vaya Tamiva Pratyaksham Brahmasi Tamiva Pratyaksham Brahma Vadishyami Ritam Vadishyami Satyam Vadishyami Tanmamavatu Tadvaktaramavatu Avatu mam avatu vaktaram. Om Shanti Shanti Shanti. Hari.
পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম। শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও
কি বলেন তো, এই গানটাতে না কপিরাইট আসে, তো প্রথম একটু শোনালাম, পরে আমি মিউট করে একটু ভয়েস দিচ্ছি। ওই যে বাপনদা বসেছেন, যে চণ্ডীপাঠ করছেন, তার পাশে আছে আমার মেয়ে, আর ছেলে আছে পিছনের দিকে। আর পিছনে দেখেন ওদের গানের ছাড় আছে, সে কিবোর্ডে আছে। মুখটা না এখন ভালো দেখা যাচ্ছে না, ঠিক আছে পরে আমি পরিচয় করে দেব কে কে আছে। তো এছাড়া আমার মেয়ের আবার একক গানও আছে এখানে, তো সে একক গানটা পরে একটা ভিডিওতে আমি দেখাবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা একটু দেখো, আশা করি ভালো লাগবে। ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর গান করতে পারে এরা, তা না দেখলে বিশ্বাসই করবে না। ছোট বাচ্চারা যখন গান করে না, মনটা আসলে কিন্তু ভালো হয়ে যায়। সবাই তো বসে আছে, এজন্য তো ভালো করে দেখানো যাচ্ছে না। সবাই কিন্তু একই ড্রেসে বসেছে, এরা একই ড্রেস পরেছে, কিন্তু এই সামনে দুটো মেয়ে বসিয়েছে, ওরা কিন্তু নাচের মেয়ে। তো ওই পাশে যারা বসেছে ওই হচ্ছে ওদের ড্রেস, সবার ওই যে কমলা কালারের শাড়ি, হলুদ কালারের ব্লাউজ, ওদের সব গানের দের সবার একই ড্রেস। তো তোমরা সবাই দেখতে থাকো।
প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শরদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো, তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো, তুমি জাগো, তুমি জাগো। বরষ বরষ বৃথা কেঁদে যাই, বৃথাই বাকি নাই। বরষ বরষ বৃথা কেঁদে যাই, বৃথাই মা তোর আগমনী গাই। সেই কবে মাগো আসিলি ত্রেতায়, সেই কবে মাগো আসিলি ত্রেতায়, আর তো আসিলি না গো, তুমি জাগো, তুমি জাগো।
আমি আবার ক্যামেরাটা একটু পিছন দিকে ঘোরালাম। এই যে দেখো কত লোক, বেশ ভালোই কিন্তু লোক হয়েছিল, অনেকেই এসেছিল। তো এই যে আমি বসে আছি, তো দেখালাম এই যে আর আমাদের মন্দিরে ঠাকুর তো প্রায় হয়ে গেছে রং করা, তো একটু দেখালাম। আর প্যান্ডেলও প্রায় শেষ হতে যাচ্ছে। এই যে আমাদের মন্দিরে ঠাকুরটা বেশ অনেক উঁচু করেছে, ভালো বড় করেছে, আর প্যান্ডেলও অনেক বড় প্যান্ডেল তৈরি করে এই জায়গায়। তো তোমরা সবাই দেখতে থাকো।
মা কবে হয় হেন কঠোর, দশ ভুজে দশ প্রহরণ ধরি, আয় দশ কালো করি, দশ ভুজে দশ প্রহরণ ধরি। আয় মা দশ কালো করি, দশাতে আনো কল্যাণ ভরি, দশাতে আনো কল্যাণ ভরি। নিশীথ শেষে উষা গো, তুমি জাগো, তুমি জাগো।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী। আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী, কখনো বা মহাপুত্র রূপিণী ঐন্দ্রী, উগ্র শিব দূতি ত্রিমুণ্ড মালিনী চামুণ্ডা। তিনি আবার তবময়ী নিয়তি এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে। আর গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তব গুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণীয় তুরী অবস্থায় তুমি অনির্বচনীয়া, অপার মহিমময়ী পরব্রহ্মময়ী দেবী ঋষি কাত্যায়নীর কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগমনত সিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু বহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা এই উষাল।
সত্যি কথা, বাপনদার চণ্ডীপাঠটা না অপূর্ব। যত শুনছি ততই যেন শুনতে ইচ্ছা হচ্ছে, কিন্তু করার নেই কিছু। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে একটু লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো আজ এ পর্যন্ত, আর তোমরা যদি চাও তাহলে পরবর্তী ভিডিওতে বাকি অংশ আমি দেখাতে পারি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।